Hello all views, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা CSC আইডি ইউজ করছেন তাদের জন্য একটি নতুন আপডেট চলে এসেছে। আপডেটটা হলো NSDL PAN সার্ভিসের উপর, যেটা আপনারা পুরাতন ওল্ড ভার্সনে প্যান কার্ডে ফিঙ্গার দিয়ে কাজ করছিলেন, সেটা এখন সার্ভিস বা ওয়েবসাইটটা চেঞ্জ হয়ে নতুন ওয়েবসাইটে কনভার্ট হয়ে গেছে। নতুন ওয়েবসাইটটি কীভাবে আপনারা ওপেন করবেন, সেখানে আপনারা কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে। চলো তাহলে ভিডিও শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেটি কাজ করবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। CSC তে আবার একটি নতুন আপডেট নিয়ে আসলাম। এই আপডেটটা হলো, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সবথেকে প্রথম আপনারা CSC আইডি লগ ইন করে নেবেন। আমি এখানে CSC আইডি লগ ইন করে নিচ্ছি। CSC আইডি লগ ইন করার পর তারপর আপনারা সার্চ বক্সে গিয়ে সার্চ করে নেবেন। আমার এখানে লগ ইন হয়ে গেল CSC ID. CSC ID log in হওয়ার পর পপ আপগুলো ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর তারপর আপনারা এখানে সার্চ করে নেবেন NSDL। দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করলাম NSDL PAN service চলে এসেছে। এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনারা এখানে দেখতে পাবেন একটি অপশান ক্লিক here বলে, দেখতে পাচ্ছেন ক্লিক here উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের আরেকটি পোর্টাল ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন log in with digital Seva connect. এখানে আপনাদের CSC আইডির সঙ্গে কানেক্ট করে নেবেন। এখানে ক্লিক করতে গেলে আপনাদের কানেক্ট হয়ে যাবে। যদি আপনাদের এখানে সবথেকে প্রথম যদি লগ ইন করে থাকেন তাহলে ইয়েস আর নো আসবে। এখানে যদি নো এর ওপরে ক্লিক করেন তাহলে ব্যাক হয়ে যাবে, আর ইয়েস ওপরে যদি ক্লিক করেন তাহলে আপনাদেরকে নতুন পোর্টালের মধ্যে কনভার্ট করে দিবে। আমি এখানে ইয়েসের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের এখানে নতুন NSDL PAN service dashboard open হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার নতুন NSDL PAN service dashboard open হয়ে গেছে। এখান থেকে আপনারা নিউ অ্যাপ্লিকেশান, এখানে যখনই ক্লিক করবেন আপনারা এখানে নিউ অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন হয়ে গেছে। তারপরে এখানে প্যান আপডেট, যখনই এখানে ক্লিক করবেন আপনারা এখানে প্যান কার্ড কারেকশান করতে পারবেন। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান, এখানে আপনারা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান দেখতে পাবেন। এই ছিল আমার ছোট্ট একটি আপডেট। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন উপরে ক্লিক করে দেবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে।